এক দুই তিন চার পাঁচ,
ও ভাই পুরাপুরি গেড়ে যাবে, কিচ্ছু হয় না, একটা স্পটও পড়ে না।
কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এইটা সাত হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফার থাকতেছে Oppo Reno twelve F এই ডিভাইস।
ওয়াও,
সেটা কিন্তু সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, আশি ওয়াটের চার্জার, মাত্র তিরিশ মিনিটে ফুল চার্জ। মানে স্পিকার, একটি ওয়ালেট, একটি ওয়াটার পট, একটি নিক ব্যান্ড, একটি বাডস, একটি মোবাইল স্ট্যান্ড। আপনার সিম লাগবে না, ওয়াইফাই লাগবে না, ইন্টারনেট লাগবে না, কোনো ধরনের একটা টাকা পয়সা খরচ হবে না। একটা না একশো বিশ মিনিট কলে কথা বলতে পারবে ম্যাজিকের মতো।
ম্যাজিকের মতো ওইটা রিমুভ করে দেখেন বোঝাই যায় না। ও
ছবিটা ছিল এরকম আর হয়ে গেছে এরকম, বুঝারই কোনো অপশন নাই। এখন এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে এখন মাত্র সাত। এই ফোনটা তো Qualcomm Snapdragon processor, এই ফোনটা তো আপনার ওয়াটার এন্ড ডাস্ট রেজিস্ট্যান্স, সাথে আবার U S military grade shock resistance.
ডিসকাউন্টে ছড়াছড়ি ভাই, সাত হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার।
ডিসকাউন্টের ছড়াছড়ি।
ওয়াও।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অপ্পো পাগল হয়ে গেছে যে কাস্টমারদেরকে সর্বোচ্চ অফারটা দিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসছি অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে ওপ্পোর ফ্ল্যাগশিপ স্টোরে, যেটি মিরপুর একে অবস্থিত। আর এই শপে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ গিফট অফার পেয়ে যাবেন, পাশাপাশি ডিসকাউন্ট তো থাকতেছেই। বন্ধুরা, যারা অফিসিয়াল ওপ্পোর ফোন কিনবেন এবং একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা অবশ্যই আজকের পুরো ভিডিও জুড়ে থাকলে আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন বছরের শুরুতে হিউজ পরিমাণ গিফটের সাথে। আর এখানে আমাদেরকে বিস্তারিত জানাবেন আরিফিন ভাই। আরিফিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো বছরের শুরুতে ওপ্পো ফোনের সাথে আপনারা নাকি হিউজ পরিমাণ অফার টফার দিচ্ছেন মার্কেট নিউজ ঢাকার সাবস্ক্রাইবারদের,
সেটা তো হান্ড্রেড পার্সেন্ট অফার তো দিবই, কিন্তু আপনার এই ভিডিওতে সম্পূর্ণ স্পেশাল মানে একদম অবিশ্বাস্য অফার দিচ্ছি। যেমন Oppo Reno twelve F four G এই ফোনটাতে পাচ্ছেন সাত হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট।
অবিশ্বাস্য offer,
আর আর এছাড়াও আট মানে দশটা থেকে বারোটা নিশ্চিত গিফট।
সাত হাজার টাকা ডিসকাউন্ট। ওয়াও, কি কি গিফট দিবেন ভাইয়া?
সামনে যা আছে
সামনে এই যে ওয়াটার বটল, এই যে এরকম সেলফি স্টিক যেটাতে আবার লাইট জ্বলে, আপনার আপনার যদি আলোক স্বল্পতা থাকে আপনি কিন্তু এইটা দিয়ে ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন, ভালো ছবি নিতে পারবেন।
ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এই যে লাইট জ্বলে,
এরকম লাইট কিন্তু এক্সট্রাভাবে দেওয়া আছে। এখানে থ্রি ইঞ্চির স্পিকার দেখা যাচ্ছে, ওয়ালেট দেখা যাচ্ছে, ইয়ারপডস দেখা যাচ্ছে, এইখানে ইউসি হেডফোন, লেনোভোর হেডফোন, নিকব্যান্ড দেখা যাচ্ছে, তারপরে একটা ব্যাকপ্যাক, আবার ওয়ালেট, আরও অনেক অনেক মোবাইল স্ট্যান্ড, ওটিজি, ওয়াও, আরও সাত সাতটি।
আরো সাত সাতটি মেনু আইটেম তো আছে।
সো বন্ধুরা বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হতে যাচ্ছে। যারা আপনারা ফোন কিনবেন অনেক গিফটের সাথে আবার সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফারও কিন্তু চলতেছে। ভাই কোথায় আসলে এই অফারগুলো পেয়ে যাবে একটু বলে দেন।
আমাদের সব অ্যাড্রেসটা হচ্ছে হলো ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের আশা প্লাজার এক নং দোকানটি। খুব সহজে বলে দিই, ঢাকা মিরপুর এক নাম্বার আসলে দেখতে পারবেন অপর সাইডে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিটেই যে বড় শোরুমটি আছে সেটা হচ্ছে আইচির অফিসিয়াল শোরুমটি, অপ্পোর অফিসিয়াল শোরুম আইচি টেলিকম।
ওকে,
আর আপনারা আসলে অবশ্যই আমাকে সবসময় পাবেন, আমাদের কলিগদের।
আর যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন,
হ্যাঁ, সারা বাংলাদেশে সবাই তো কুরিয়ার দেয়, আমরা দিচ্ছি হোম ডেলিভারি, একদম ডিরেক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি। ওয়াও, এক এবারে বাসায় পৌঁছে যাবে, টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন হাতে বুঝে পাওয়ার পরে
এছাড়াও বাসায় পৌঁছে যাবে। হ্যাঁ শুধু হ্যাঁ আমি ভিডিও শুরু করার আগে আরেকটু জিনিস বলি। আমি গত দুই দিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখেছি, আমাদের আমাদের এই চ্যানেলের ভিডিওটাই অনেকেই দিয়ে উপরে লিখে রাখছে চৌত্রিশশো নব্বই পঁয়ত্রিশশো নব্বই, ওটা কিন্তু সম্পূর্ণ ফেক। আপনি একটা প্রোডাক্ট অর্ডার দেওয়ার আগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিবেন, ভিডিও কল দিবেন, আমরা লাইভ দেখিয়ে পরে হচ্ছিল ওই জিনিসগুলো কনফার্ম করব।
ভিডিও কলের মাধ্যমে।
আর এছাড়া ভিউয়ার্স রয়েছে এক্সচেঞ্জের সুবিধা।
ওকে, সো বন্ধুরা
আপনার পুরাতন ফোন রেখে নতুন ফোন দিয়ে এক্সচেঞ্জের সুবিধা পাবেন আমাদের এই শোরুমের পক্ষ থেকে, মানে অফারের কোনো কমতি নাই।
এক্সচেঞ্জের সুবিধা আছে। ওয়াও, তাহলে ফার্স্টে কোনটা দেখাচ্ছেন?
ফার্স্টে দেখাবো হচ্ছিল ভিউয়ার্স, আমি Oppo Reno twelve F টা দিয়ে আজকে শুরু করব। Oppo Reno twelve F এই ফোনটাতে, এটা তো কনফিগারেশন তো মনে হয় সবার এখন মুখস্থ হয়ে গেছে, এরপর আমি একটু বলে দিই, এই ফোনটা সম্পূর্ণ এআই রিলেটেড ফোন। এআই এর মানে এত ভালো ভালো সুবিধাগুলো এই ফোনটা দিচ্ছে, যেমন হচ্ছিল ভিউয়ার্স আপনি A I eraser, A I studio, Vecon link, A I link boost, এই ধরনের সব সুবিধাগুলো পাবেন। যেমন ভিউয়ার্স আমি যখন একটা ছবি তুলবো, যেমন এই একটা ছবি তুললাম আমি, এই যে খুব সুন্দর একটা ছবি নিলাম, এখন এই ছবিটাকে আমি দুই সেকেন্ডের মধ্যে পুরো ছবিটাকে মানে গায়েব বানায় দিতে পারবো। যাতে দেখেন এই যে এআই ইরেজার আছে, এআই ইরেজারে যে এটা হচ্ছে একটু মার্ক করে দেন, এখানে ছবিটাকে সুন্দর মতো নিয়ে সেটা রিমুভ করে দিবে। দেখছেন কত সুন্দরভাবে এটা হয়েছে, ম্যাজিক, ম্যাজিকের মতো।
ও জোস, জাস্ট মোবাইল ম্যাজিকের মতো ওইটা রিমুভ করে দেখেন বোঝাই যায় না। ও
ছবিটা ছিল এরকম আর হয়ে গেছে এরকম, বুঝারই কোনো অপশন নাই।
অপশন নেই।
এছাড়া ভিউয়ার্স আরো ইন্টারেস্টিং আরো কিছু বিষয় আছে। সিম ছাড়া, ওয়াইফাই ছাড়া, নেটওয়ার্ক ছাড়া কেউ কোনোদিন ফোনে কথা বলেছেন? আমার Oppo Reno twelve F এ ভেকন লিঙ্কের মাধ্যমে আপনার সিম লাগবে না, ওয়াইফাই লাগবে না, ইন্টারনেট লাগবে না, কোনো ধরনের একটা টাকা পয়সা খরচ হবে না। একটা না একশো বিশ মিনিট কলে কথা বলতে পারবেন।
একশো বিশ মিনিট।
একশো বিশ মিনিট। আপনার হাতের ফোনটাকে আমি ফোন দিই, আপনার ওয়াইফাইটা বন্ধ করেন, ওইটা ধরেন এই যে ওয়াইফাইটা বন্ধ করে দিলাম, এখন কিন্তু এটার মধ্যে কোনো সিম টিম কিচ্ছু নেই।
হুম হুম
আমি এই যে ফোন সেটিং এ গেলাম, মোবাইল নেটওয়ার্কে, এরপরে হচ্ছে আপনার এই যে ভেকন লিঙ্ক, ভেকন লিঙ্কে দেখেন এখানে আসলেই এই যে অনেকগুলা আমার এরিয়ার মধ্যে কোন কোন ফোনে ভেকন লিঙ্ক আছে সেগুলো এখানে শো করতেছে। এখন আমার এই যে আমার এটাও রেনো টুয়েলভ এফ, আপনার হাতেও রেনো টুয়েলভ, এছাড়া যে A three X, A three X অনেকগুলো মডেল আছে। যেমন আমি দেখেন আপনাকে ওইটাকে কল দিচ্ছি, এখন আমরা একটা না একশো বিশ মিনিট কলে কথা বলতে পারবো।
এটাতে কল আসবে, এই যে কল চলে আসছে, আর একটা না একশো বিশ মিনিট কথা রিসিভ করতেছি।
রিসিভ করেন,
ওকে,
হ্যাঁ এখন এই যে একটা না একশো বিশ মিনিট আপনি কলে কথা বলেন, একদম একশো বিশ মিনিট, একশো বিশ মিনিট হবে, কলটা কেটে যাবে, আবার তখনই এক সেকেন্ড পর ফোন দেন, আবার একশো বিশ মিনিট, আনলিমিটেড, তিনশো মিটারের মধ্যে।
এইভাবে কথা বলা যাবে। আচ্ছা, আবার কেটে দিয়ে আবার ফোন দিলে, বাহ চমৎকার,
এই যে যে ম্যাজিক ফোন ভাই কে দিবে? কোন ব্র্যান্ডে এই বাজার সেগমেন্টের মধ্যে এই ফোনটা নেই। এই ফোনটার প্রাইসটা ছিল চৌত্রিশ হাজার নয়শো নব্বই, এখন সাত হাজার টাকার ডিসকাউন্টে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই।
সাত হাজার টাকা ডিসকাউন্টে।
সাত হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফার থাকতেছে Oppo Reno twelve F এই ডিভাইসটিতে।
ওয়াও,
এটা তিনটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, একটু হচ্ছে হলো আপনার একটু হচ্ছে গ্রিন কালার, একটু হচ্ছে হলো অরেঞ্জ কালার, এছাড়া আরো একটি আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
তিন তিনটি কালার আছে, যেটা পছন্দ হয় সেই কালারটা নিতে পারবেন। আর আমাদের এই ফোনটা যদি পারচেস করেন আঠাশ হাজার টাকা দিয়ে, আমার শোরুমের পক্ষ থেকে এক্সট্রা আরো কিছু ধামাকা গিফট অফার থাকবে। এই যে খুব চমৎকার একটি ব্লুটুথ স্পিকার থাকবে, সাথে হচ্ছে হলো আপনার একটি ওয়াটার পট, একটি নিক ব্যান্ড, একটি বার্ডস, এরপরে একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড, একটি মোবাইল স্ট্যান্ড, একটি ওয়ালেট। আমি নিঃশ্বাসের কোলাতে পারতেছি না, এত গিফট। মানে আমি এতটা চ্যালেঞ্জ সহকারে দিতে পারি, আমি যে গিফটগুলো দিব অফিসিয়াল ফোনগুলোর সাথে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো শোরুমে এর থেকে বেশি গিফট অফার দিতে পারবে না। আর এছাড়াও যাদের ঘরে পুরাতন ফোন আছে, মোটামুটি বক্স চার্জার আছে, তারা পাচ্ছেন এক্সচেঞ্জের সুবিধা।
সো বন্ধুরা, আপনারা সকল সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের শপে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। সাত হাজার টাকা ডিসকাউন্ট তো থাকতেছেই, আরও ভালো ভালো কিন্তু প্রায় দশ থেকে বারোটা গিফট আইটেম তারা দিয়ে দিচ্ছে। সো এই গিফট মিস করা ঠিক হবে না, ডিসকাউন্ট মিস করা ঠিক হবে না। যারা নিতে চান, বাংলাদেশের দূর দূরান্ত থেকে দেখতেছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অ্যাড্রেস ডিসক্রিপশানে দেওয়া আছে। যারা ফিজিক্যালি আসতে চান শপে চলে আসবেন। তারপরে নেক্সট আইফোন
জি ভিউয়ার্স, এরপরে দেখাবো আমাদের একদমই লো রেঞ্জের একটি ডিভাইস, যেটা হচ্ছে হলো আপনার Oppo A three X। এই ফোনটাতেও কিন্তু আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। এই ফোনটা হচ্ছে হলো আপনার ওই যে এর আগের ভিডিওতে যে হাতুড় দিয়ে পিটিয়ে দেখালাম যে ফোনটা এতটা স্ট্রং, এতটা স্ট্রং যে নর্মালি হাত থেকে পড়ে টরে গেলে তো আপনার ফোনের ডিসপ্লে ভেঙে টেঙে যায়, কিন্তু এই ফোনটার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। হ্যাঁ, একটু দেন দেখে, আজকেও একটু টেস্ট করি।
আজকেও আমরা টেস্ট করে দেখব।
এই হচ্ছে হলো আপনার পেরেক, আর এই হচ্ছে হলো আপনার কাঠ। এই যে আমার লাইভ ফোনটি, এই যে হচ্ছে লাইভ ফোনটি দেখেন, এক দুই এক দুই তিন চার পাঁচ,
ও ভাই, পুরাপুরি গেড়ে যাবে, কিচ্ছু হয় নাই, একটা স্পটও পড়ে নাই।
কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এইটা স্পটও পড়বে না। এটা হচ্ছে আপনার U S military grade shock resistant, সাথে হচ্ছে এসজিএস এর সার্টিফিকেট, মানে ডুয়েল লেয়ার প্রোটেকশন দেওয়া হয়েছে। এটাতে হাত থেকে পড়লে ভাঙবে না, পানিতে পড়লে সমস্যা হবে না। এটাতেও ভেকন লিঙ্কের সুবিধা আছে। এই ফোনটি পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি চোদ্দ হাজার নয়শো নব্বই, এখন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার নয়শো নব্বই।
এইটাতেও ডিসকাউন্ট চলতেছে।
এটাতেও ডিসকাউন্ট চলতেছে এক হাজার টাকা, এখন এটা হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই, Oppo A three X চার জিবি চৌষট্টি জিবি। আর এই ফোনটি পারচেস করলে ভিউয়ার্স আপনারা গিফট আইটেমের মধ্যে পাচ্ছেন একটি নেক ব্যান্ড, একটি ওয়াটার পট, সাথে হচ্ছে একটি ব্যাকপ্যাক নিশ্চিত। আর এছাড়া ভিউয়ার্স এই ফোনটি আরো একটি ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, যেটা ষোলো হাজার নয়শো নব্বই। আর এই ফোনটি যারা চার একশো আঠাশটা পারচেস করবে তাদের জন্য রয়েছে একটি নেক ব্যান্ড, একটি ব্যাগ, একটি ওয়াটার পট নিশ্চিত। এছাড়াও সাত সাতটি মিনিটের গিফট অফার।
ওকে, সো এরকম শক্তপোক্ত একটা ফোন যারা নিতে চান তারা চলে আসবেন ভাইয়াদের শপে। আর যারা আসতে পারবেন না, কুরিয়ারে নেওয়ার সুযোগ আছে, এক্সচেঞ্জ সুবিধাও আছে। আপনার হাতে থাকা পুরনো ফোন দিয়ে এই নতুন ফোনটা কিন্তু নিতে পারেন। আর এইটার বিল কোয়ালিটি এক কথায় অসাধারণ, এটা তো দেখালামই। এছাড়া কয়টা কালারে পাওয়া যাবে?
এটার মধ্যে দুটো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছিল আপনার রেড কালার আর একটা হচ্ছে আপনার ব্লু কালার।
ব্লু কালারটা।
দুটো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, যেটা পছন্দ হয় সেটা কল দিয়ে আমাদের কাছে বুকিং করতে পারবেন। আর এরপরে ভিউয়ার যে মডেলটি দেখাবো সেটি হচ্ছে হলো Oppo A three, যেটা হচ্ছে হলো Oppo A three X এরই বড় ভাই, যেটা সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওই এটাও এরকম শক্তপোক্ত সব সেম জিনিস, জাস্ট এটা হচ্ছে হলো সিক্স জিবি ভেরিয়েন্ট, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর ভিউয়ার, যারা Oppo A থ্রিটা আমাদের শোরুমের পক্ষ থেকে পারচেস করবেন তাদের জন্য রয়েছে একটি ব্লুটুথ বাডস, একটি ওয়াটার পট, একটি ব্যাকপ্যাক, একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড, মানে এগুলো নিশ্চিত থাকতেছে অসাধারণ।
এই তিন তিনটা অসাধারণ গিফট,
এছাড়াও সাত সাতটি ম্যান্ডেটরি গিফট অফার, সাত সাতটা ম্যান্ডেটরি গিফট অফার থাকবে।
সাত সাতটা আরো ম্যান্ডেটরি গিফট,
Oppo A three ছয় একশো আঠাশটা প্রাইসটা হচ্ছিল মাত্র বিশ হাজার নয়শো নব্বই নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই টাকা। ওকে,
আর ভিউয়ার্স, এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে হলো Oppo A ষাট, আমাদের একদম সব থেকে হাই সেলিং ডিভাইস এটা, যেটা এত অল্প দামে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন আমার মনে হয় না কোনো ব্র্যান্ডে আছে। এই ফোনটা তো Qualcomm Snapdragon processor, এই ফোনটা তো আপনার ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স, সাথে আবার ইউএস মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসটা ছিল। এখন দুই হাজার টাকা নিশ্চিত ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই।
এইটাতেও দুই হাজার টাকা ডিসকাউন্ট,
এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্টটা ছড়াছড়ি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, মানে কনকনে শীতের মধ্যে একদম গরম, মানে গরম অফার।
গরম অফার। আচ্ছা,
আর এই ফোনটিতে দুটো কালার ভেরিয়েন্ট পাওয়া যায়, একটি হচ্ছিল পার্পল কালার, একটি হচ্ছিল আপনার ব্লু কালার। তো ভিউয়ার্স, এই ফোনটি যারা বাইশ হাজার নয়শো নব্বই টাকাতে আমাদের শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য ধামাকা কিছু গিফট অফার রয়েছে। এই যে দেখছেন খুব চমৎকার একটি ব্লুটুথ সেলফি ট্রাইপড, এটা আবার লাইটও জ্বলে, যারা ছোট করে রিল তৈরি করে বা যারা টিকটক করে তাদের জন্য এটা অনেক কাজে আসবে।
আলোক স্বল্পতা হবে না, আপনি কিন্তু এইটা লাইট ইউজ করেই আপনি যে কোনো ভালো ভালো কন্টেন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন, ছবি নিতে পারবেন ভালো।
হ্যাঁ
এইরকম একটা অসাধারণ গিফট দিচ্ছে ভাইয়ারা।
হ্যাঁ সাথে একটি ওয়াটার পট থাকবে, একটি ব্লুটুথ বাডস থাকবে, একটি ব্যাকপ্যাক থাকবে, একটি ওয়ালেট থাকবে, একটি মোবাইল স্ট্যান্ড থাকবে। মানে এই এছাড়া আরো সাত সাতটি ম্যান্ডেটরি গিফট অফার আপনি নিশ্চিত পাচ্ছেনই। আর আবারও বলে দিই ভিউয়ার্স, অনেকেই অনেক ভিডিও আমাদের ভিডিওগুলা ডাউনলোড করে আপনার ফেসবুকে, ইউটিউব অনেক ধরনের অনেক ফেক পেজে দিয়ে দিচ্ছে যে একটা ফোনের দাম হচ্ছিল তিন হাজার নয়শো নব্বই।
ফেক পেজে দেয়,
এটা কি কোনোভাবে পসিবল একটা পঁয়ত্রিশ হাজার টাকার ফোন তিন হাজার চার হাজার টাকায় দেওয়া? ভিউয়ার্সরা যারা দেখতেছেন তারা ওইসব পেজ যদি সামনে আসে অবশ্যই ওই সাথে যোগাযোগ করবেন না।
স্কিপ করবেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে সব দেখবেন, ভাইয়াদের দেখবেন, তারপরে ফোন অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে।
আর অবশ্যই খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন পাঁচশো বিশ টাকার বেশি ভাইয়ারা কখনোই অর্ডার কনফার্মের জন্য নিয়ে থাকে না।
হ্যাঁ
যে কোনো শপেই, অথেন্টিক শপে আপনার পাঁচশো বিশ টাকা নেবে, আর বাকি টাকা কিন্তু ফোন হাতে পাওয়ার পরে, গিফট হাতে পাওয়ার পরে চালিয়ে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে দিতে পারবেন। সো অবশ্যই এইদিকে সতর্ক থাকবেন। আর শুধুমাত্র মার্কেট নিউজ ঢাকার যে পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডি আছে, সেখান থেকে যে নাম্বারগুলো আপনারা পাবেন সেই নাম্বারগুলোতেই যোগাযোগ করবেন, অন্যথায় অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে যোগাযোগ করলে প্রতারিত হওয়ার সুযোগ থাকে আর। তো ভাইয়া তারপরে নেক্সট,
ভিউয়ার্স, এরপরে যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমি আবারও একটু বলে দিই Oppo Reno twelve F। এই ফোনটা প্রথমে যে অফারটা দিছি, মানে আমার মনটা মানতেছে না, মনে হচ্ছে আরেকটু বাড়ায় দিই, আরো বাড়ায় দিলাম।
হ্যাঁ হ্যাঁ আরো বাড়ায় দিবেন ভাইয়া,
জান এই ফোনটি যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোর জি চৌত্রিশ হাজার নয়শো নব্বই ছিল, এখন সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই। আর যারা আঠাশ হাজার সাতাশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে ফোর জি ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য হচ্ছে একটি মানে স্পিকার, একটি ওয়ালেট, একটি ওয়াটার পট, একটি নিক ব্যান্ড, একটি বাডস, একটি মোবাইল স্ট্যান্ড, সাথে হচ্ছে হলো এই যে খুব চমৎকার একটি সেলফি ট্রাইপড, একটি ওয়াটার মানে একটি হচ্ছে হলো ব্যাকপ্যাক।
সেলফি।
এছাড়াও ভিউয়ার্স আমাদের শোরুমের পক্ষ থেকে আরো এক্সট্রা একটা মেম্বারশিপ কার্ড পাবেন। কোম্পানি তো এক বছর ফ্রি সার্ভিস দিয়ে থাকে, কোম্পানির এক বছর ওয়ারেন্টির পরেও আপনার ফোন আপনি যতদিন ইউজ করবেন আমার শোরুমের পক্ষ থেকে আজীবন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমার এখানে সার্ভিস পয়েন্ট আছে, আমার এখানে সব ধরনের টেকনিশিয়ান আছে, ফোন নিয়ে বাইরে কোথাও যেতে হবে না, এইখান থেকে life time free service warranty পাবেন। এমনকি ভিউয়ার্স আমরা আপনাকে একটা মেম্বারশিপ কার্ডের সুবিধা করে দিব, যে কোনো জিনিস সারা জীবন আপনি আমার এখান থেকে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এছাড়াও আমাদের কাছ থেকে যারা ফোন কিনবেন, যে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে চাচ্ছেন, তাদের জন্য এক্সট্রা ভাবে রয়েছে এক্সচেঞ্জ অফার, সেখানে একদম সর্বোচ্চ প্রাইসটা আমরা আপনাকে দিতে পারবো।
ওকে,
আর এক্সচেঞ্জের সুবিধা একটু বলি, শুধু বক্স থাকতে হবে, চার্জার থাকতে হবে, বক্সটা বাধ্যতামূলক। ফোনটা যদি মোটামুটি ফ্রেশ কন্ডিশন থাকে আপনি যে কোনো আমাদের এখান থেকে যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফোন এক্সচেঞ্জের সুবিধাটা রয়েছে। ভিউয়ার্স এরপরে যে মডেলটি দেখাবো Oppo Reno twelve F five G ভেরিয়েন্টটা, যেটা ফাইভ জিটা ছিল আপনার তেতাল্লিশ হাজার নয়শো নব্বই, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইসটা ছিল বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই। এখন এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট অফার চলতেছে, এখন মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই।
ডিসকাউন্টে ছড়াছড়ি ভাই, সাত হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দুই হাজার, ওয়াও।
ডিসকাউন্টের ছড়াছড়ি। হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অপ্পো পাগল হয়ে গেছে যে কাস্টমারদেরকে সর্বোচ্চ অফারটা দিব, সর্বোচ্চ।
এর জন্য সাত হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ওয়াও,
হ্যাঁ, দুই হাজার এক হাজার কোন ফোনটাতে ডিসকাউন্ট নাই, সবগুলাতে দিচ্ছে। আর এছাড়া গিফটের তো ছড়াছড়ি। এই সামনে এই ফোনটা যারা আমাদের এখান থেকে পারচেস করবেন, এই ফোনটি five G Reno twelve F five G সাতত্রিশ হাজার নয়শো নব্বই, যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন সামনে যে গিফটগুলো আছে সব আপনার, সব দিয়ে দিব।
সব দিয়ে দিবেন। মানে একটা থ্রি ইঞ্চির speaker, wallet, water বোতল, ইউসির নিক ব্যান্ড এবং এইরকম দুইটা।
speaker, wallet, না এই দুটা তো একই, দুটা থেকে যেটা ভালো লাগবে সেটা নেবে, দুইটা একই জিনিস, জাস্ট এটা মোবাইল স্ট্যান্ড আছে,
ওকে, এইখানে আবার মোবাইল স্ট্যান্ড আছে, সেলফি স্টিক আছে, একটা ব্যাকপ্যাক আছে। আপনারা যারা ব্যাকপ্যাক নিতে চান ব্যাকপ্যাকও একেবারে কনফার্ম পেয়ে যাবেন। এইখানে কিন্তু আরো ম্যান্ডেটারি সাত থেকে আটটা গিফট।
সাত সাতটি মিনিটের গিফট অফার রয়েছে।
ওয়াও,
তো ভিউয়ার্স এখন চলে আসি আমাদের একদমই মানে একদমই শেষের একটি মডেল, যেটা একদমই সুপার হট মডেল। আমি চ্যালেঞ্জ দিতে পারি সারা বাংলাদেশে কোনো অফিসিয়াল মানে অফিসিয়াল ফোনগুলাতে এত অল্প টাকায় পাঁচশো বারো জিবি স্টোরেজ একটাও নাই।
পাঁচশো বারো জিবি,
Oppo Reno twelve five G এই ফোনটি ভিউয়ার্স বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটাতে এআই স্পিক, এরপর আছে আপনার A I summary, A I face clean, মানে এক্সট্রা অনেক ধরনের এআই সুবিধা। রেনো টুয়েলভ এফ থেকে ওটাতে এআই এর আরো এক্সট্রা কিছু সুবিধা পাবেন, এক্সট্রা আরো কিছু। এটা কিন্তু সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, আশি ওয়াটের চার্জার, মাত্র তিরিশ মিনিটে ফুল চার্জ, মাত্র তিরিশ মিনিটে ফুল চার্জ।
তিরিশ মিনিটে ফুল চার্জ।
আর এই ফোনটা নিয়ে আসলে কি বলবো, এই ফোনটা যদি বলতে যে আপনার দুই ঘন্টা তিন ঘন্টা সময় হয়ে যাবে আপনার একটা ভিডিও এটা, সেটা যারা নিতে চান যখন আমাদেরকে কল দেবেন আমরা অবশ্যই এ টু জেড সবকিছু দেখা দিব।
আর এই ফোনটি ভিউয়ার্স মাত্র উনষাট হাজার নয়শো নব্বই টাকা অপ্পোর আইচি টেলিকমের পক্ষ থেকে পেয়ে যাবেন আরো ধামাকা কিছু গিফট অফারের সাথে। এই ফোনটিতে মানে glass protector, earphone, O T G, pop socket, finger এই ধরনের তো আরো সাত সাতটি মেন গিফট অফার থাকবে। এছাড়াও ভিউয়ার্স এই যে যে আমাদের একটা ব্লুটুথ স্পিকার, যারা এই ফোনটা নেবে তাদেরকে এই স্পিকারটা দিব না, তাদেরকে দিব যে লাম্বা, এর আগে যেটা দিয়েছে লম্বা বড় একটা স্পিকার, যে কোন লম্বা ওই স্পিকারটা থাকবে, আর সামনে যা আছে সব ওইটার থেকেও বড় স্পিকার।
হুম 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 মানে ওইটার চাইতে বড় স্পিকার দিবেন।
ওটা আমার স্টকটা এখন আসলে শেষ হয়ে গেছে। আর আপনি মানে আমাদের তো এইভাবে প্ল্যানিং ছিল না, কিন্তু অফার দেখে পাগল হয়ে গেছে, তাড়াতাড়ি আপনাদেরকে কিভাবে দিব।
ওকে,
আর ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি এতটুকু শিওর দিতে পারি ভিউয়ার্স, আমাদের এটা ডিরেক্ট কোম্পানি অথরাইজ ভাবে সবকিছু আমরা দিব, গিফটগুলো একদম ভালো কোয়ালিটি জিনিসগুলো দিব। তো ভিউয়ার্স যারা ফোনগুলো নিতে চাচ্ছিলেন, বিশেষ করে Oppo Reno twelve F T এই মাসে একদম সব থেকে বেটার অফারে, সব থেকে বেটার গিফট অফারে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেরি না করে যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে। আর অবশ্যই ভিউয়ার ফোন অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলে আমাদেরকে দেখে পরে ফোনটি অর্ডার দিবেন। এটা আমি আবারও বলতেছি যে অবশ্যই ফোনটি অর্ডার করার পূর্বে আমাদেরকে ইমোতে, হোয়াটসঅ্যাপে হ্যাঁ
market news ঢাকা বাদে অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, এটা সবাই একটু সতর্ক থাকবেন। শুধুমাত্র মার্কেট নিউজ ঢাকার যে নাম্বার আছে, স্ক্রিনে নাম্বার এবং ডিসক্রিপশানে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফিজিক্যালি আসতে চান অ্যাড্রেসও দেওয়া আছে, চলে আসবেন। আর যারা কুরিয়ারে নেবেন তারা তো অবশ্যই ফোন দিয়ে চলে আসবেন, ফোন দিয়ে অর্ডার করবেন।
অর্ডার করবেন, সমস্যা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এছাড়া আমরা ভিডিও শেষ করার আগে আমরা শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দিই, ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ড আশা প্লাজার এক নং দোকানটি। এছাড়া যারা চিনবে না, ঢাকা মিরপুর এক নম্বরে এসে আমাদের দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা নিজেরা যে রিসিভ করে নিয়ে আসবো। জি ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও শেষ করার আগে আরেকটু বলি, যেটা হচ্ছিল অনেক অনেক সময় আমাদের ডে অফ থাকে বা হচ্ছিল আমি তো শোরুমে অনুপস্থিত থাকতে পারি, সেই ক্ষেত্রে আমার কলিগ আছে দেলোয়ার হোসাইন, সে হচ্ছিল সবসময় আমাদের সাথে থাকবে। আমি আছি, ভাই আছে, আমার ম্যানেজার আছে, আর অনেক স্টাফ আছে। অবশ্যই তার নাম্বার আছে, আমার নাম্বার আছে, আপনি অবশ্যই আসার আগে ভিডিও কলে দেখতে পারবেন, কলে কথা বলতে পারবেন। আমরা সবাই সবসময় শোরুমের মধ্যে থাকি। অবশ্যই ভিউয়ার্স আমাদের সাথে আর মানে একটু কনফার্ম হয়ে পরে প্রোডাক্ট অর্ডার করবেন। জি জি ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।